আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to news T V channel. বন্ধুরা, আজ রিসেন্ট জব সলিউশন করবে আমরা কর অঞ্চল তেইশ, আর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এই প্রশ্নটি সমাধান করব। এই প্রশ্নটি হয়েছে ছয় নয় দুই হাজার চব্বিশ, অর্থাৎ নভেম্বরের ছয় তারিখ দুই হাজার চব্বিশে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছিল। এই নিয়োগ পরীক্ষার প্রশ্নগুলো আমরা আজ সলভ করব। এক দাগে এসেছিল বিপরীত শব্দ, বিপরীত শব্দ লিখুন, যেখানে ছিল অনবত, অবনত, এটা হচ্ছে উন্নত, উৎকর্ষ বিপরীত শব্দ অপকর্ষ, অর্বাচীন বিপরীত শব্দ প্রাচীন, বৈরাগ্য বিপরীত শব্দ আসক্তি, নশ্বর এর বিপরীত শব্দ ছিল অবিনশ্বর। দুই নম্বরের যে প্রশ্ন এসেছিল সেটি হচ্ছে অর্থসহ বাক্য রচনা করুন, অর্থাৎ আগড়ম বাগড়ম এর অর্থ হচ্ছে অর্থহীন কথা, আর বাক্য রচনা হবে আগড়ম বাগড়ম কথা না বলে রাজনৈতিক দলগুলো দেশ গঠনে সহযোগিতা করা উচিত। তারপরে বি নম্বরে এসেছিল অষ্টরত্না, অষ্টরম্ভা। তো অষ্টরম্ভা শব্দের আসলে অর্থ হচ্ছে কাঁচকলা বা ফাঁকি। সবাই কিছু না কিছু পেলে কিন্তু রফিক শুধু অষ্টরম্ভা পেল। আচ্ছা, সি নম্বরে ছিল বিন্দু বিসর্গ, অর্থাৎ অতি সামান্য, বিন্দু বিসর্গ অর্থ অতি সামান্য। আর বাক্য রচনা হচ্ছে তলে তলে সে প্রসাদ ষড়যন্ত্র, প্রাসাদ ষড়যন্ত্র চলছে, নবাব সিরাজউদ্দৌলা তার বিন্দুমাত্র উপসর্গ ও টের পাননি। ডি নম্বরে ছিল অন্তর্টিপুনি, অন্তর্টিপুনি অর্থ হচ্ছে গোপন ব্যথা, রমজানের অন্তর্টিপুনিতে পুড়ে মরছে। আচ্ছা, সি নম্বরে ছিল কচ্ছপের কামড়, যার অর্থ হচ্ছে যা সহজে ছাড়ে না, আর বাক্য হচ্ছে করিমের পেছনে লাগার অর্থ কচ্ছপের কামড়, টাকা তোমাকে দিতেই হবে। আচ্ছা, তিন নম্বরের প্রশ্ন এক কথায় প্রকাশ করো। তো এক কথায় প্রকাশ করো, এটার এ নম্বরে ছিল অরিন্দকে দমন করে যে, সেটার উত্তর হবে অরিন্দম। তারপরে ছিল শোনা মাত্র যার মনে থাকে, উত্তর হবে শ্রুতিধর। তিন নম্বর হচ্ছে কাজে যার অভিজ্ঞতা আছে, উত্তর হবে করিত কর্মা। তারপরে প্রশ্ন হচ্ছে যা মাটি ভেদ করে ওঠে, এটা হচ্ছে উদ্ভিদ। আর শেষে ই নম্বর ছিল ক্ষুদ্র বাগান, যার অ্যান্সার হচ্ছে বাগিচা। আচ্ছা, চার নম্বর প্রশ্ন এসেছিল একটা অনুচ্ছেদ লিখুন, সেটা হচ্ছে পরিবেশ দূষণ। পরিবেশ দূষণের পর একটা অনুচ্ছেদ। আচ্ছা, এটা হচ্ছে প্রকৃতির ব্যবস্থাপনায় প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎ ও বায়ুমণ্ডল অনির্দিষ্ট সৃষ্টিকারী বস্তুর উপস্থিতি যা পরিবেশগত ভারসাম্যকে নষ্ট করে, সেগুলোই পরিবেশ দূষণের কারণ। পরিবেশ দূষণের কারণসমূহ। পরিবেশ দূষণ প্রধানত পানি দূষণ, বায়ু দূষণ, শব্দ দূষণ ও মাটি দূষণ। পানি দূষণ, পানিতে বিষাক্ত দ্রবণ ও দূষিত বর্জ্য পদার্থ মিশার ফলে ব্যবহার অনুপযোগী হয়ে পড়াকে পানি দূষণ বলে। আচ্ছা, যে সকল কারণে পানি দূষিত হয় তাহলে কলকারখানায় বর্জ্য পানিতে মিশে, পানির লাইন ফেটে এর সাথে ময়লা আবর্জনা মিশে, ফসলের কীটনাশক পানিতে মিশে, পানিতে কাপড় পরিষ্কার ও মানুষ ও গবাদি পশুর ফসল দ্বারাও পানি দূষিত হয়। পানি দূষণের প্রভাব, পানি দূষণের ফলে বিভিন্ন রকমের পানিবাহিত রোগ প্রাদুর্ভাব ঘটে, যেমন ডায়রিয়া, টাইফয়েড, কলেরা, জন্ডিস, আমাশিয়া ইত্যাদি। আচ্ছা, পানি দূষণ মুক্ত রাখতে করণীয়: পানিতে আবর্জনা বা সার না ফেলা, উপযুক্ত পয় নিষ্কাশনের ব্যবস্থা করা, ভূগর্ভস্থ পানির পরিমিত ব্যবহার করা। অর্থাৎ জমিতে সার ও কীটনাশক ব্যবহারে মানুষের মধ্যে সচেতনতা সৃষ্টি করতে হবে। আর বায়ু দূষণের ভিতরে আছে, বায়ু যখন প্রাণী ও উদ্ভিদের জন্য ব্যবহার অনুপযোগী হয় তখন তাকে বায়ু দূষণ বলে। বায়ুতে সীসা ও কার্বনের কার্বন মনোক্সাইড মিশ্রণের ফলে মানুষ দিন দিন রোগাক্রান্ত হয়ে পড়ছে। যে সকল কারণে বায়ু দূষণ হয়, তেজস্ক্রিয়তার দ্বারা, কলকারখানার বিষাক্ত ধোঁয়া দ্বারা, যানবাহন থেকে নির্গত ধোঁয়া, বিভিন্ন ধরনের বারুদ, বিশেষ করে বোমা বিস্ফোরণ ইত্যাদি। বায়ু দূষণের প্রভাব, বায়ু দূষণের ফলে মানুষ যে সকল রোগে আক্রান্ত হয় তা হলো শ্বাসকষ্ট, ফুসফুস, রক্ত অক্সিজেনের পরিবহন ক্ষমতা হ্রাস ইত্যাদি। বায়ু দূষণের মুক্ত রাখতে হলে ধূমপানের ধূমপান, যানবাহনের কালো ধোঁয়া ইত্যাদি নিয়ন্ত্রণে রাখা, ওজোন, তারপরে সড়কে ছিদ্র হয়ে সমস্যার সম্ভাবনা হতে পারে, ওজোন স্তর ছিদ্র হয়ে সমস্যার সম্ভাবনা হতে পারে, গ্রিন হাউস গ্যাসের কারণে উষ্ণতা বৃদ্ধি রোধ করা, আবর্জনাকে ধরন অনুযায়ী পৃথক পৃথকভাবে রাখা। তো এটা নিজেরা নিজেদের মতো করে আসলে লিখতে হবে, আমি কিছুটা পড়লাম। আচ্ছা, তারপরে পরবর্তী প্রশ্ন চলে যাই আমরা। পরবর্তী প্রশ্নটা আসলে রাইট প্যারাগ্রাফ। এখানে আছে write paragraph on the consequences of climate change in Bangladesh. Consequence of climate change of Bangladesh, জলবায়ু পরিবর্তনের প্রভাব, এটা হচ্ছে পরবর্তী প্রশ্ন। এটা নিজেদের ফ্রেন্ডের লিখতে হবে। তো ছয় নম্বর প্রশ্ন চলে যাই গ্রামার সাইডে, ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স। এখানে পাঁচটা ট্রান্সফরমেশন সেন্টেন্স আসছে, যেখানে what a fool you are, এটাকে অ্যাসার্টিভ করতে বলছে, অ্যান্সার হবে you are a great fool. দুই নম্বর ছিল he always mind his lesson, এটাকে নেগেটিভ করতে বলছে, he never neglects his lesson, neglects his lessons. C নম্বর আছে no one can do this, interrogative করতে বলছে, এটা এটা অ্যান্সার হবে who can do this. D নম্বর আছে I lost his pen yesterday, I lost his pen yesterday, এটা কমপ্লেক্স করতে বলছে, this is a pen which I lost yesterday. E নম্বরটা ছিল though he is poor he is honest, এটা কম্পাউন্ড করতে বলছে, এটা সেন্টেন্সটা আসলে কমপ্লেক্স আছে, কম্পাউন্ড করতে বলছে, in spite of his poverty he is honest. ঠিক আছে, সাত নম্বর প্রশ্ন চলে যাই আমরা। সাত নম্বর আছে ট্রান্সলেশন ইনটু ইংলিশ, অর্থাৎ বাংলা থেকে ইংলিশ করতে বলছিল। এটা হচ্ছে বৃষ্টি থামার পর পর আমরা রওনা করেছিলাম, we had started after the rain stopped. এরপর আছে এখন দশটা বাজতে পাঁচ মিনিট, এখন দশটা বাজতে পাঁচ minute, it is five minutes to ten o'clock. C নম্বর ছিল আহারের পর স্নান করা ভালো নয়, bathing after eating is not good. D নম্বরে ছিল আমি এখনো তাকে দেখিনি, I have not seen him yet. আর ই নম্বরটা ছিল হচ্ছে এই ফুলটি তার এই ফুল এই ফুলটির গন্ধ ভালো। আচ্ছা, এই ফুলটির গন্ধ ভালো, অ্যান্সারটা হচ্ছে the flower smells good, the flowers the flower smells good. আচ্ছা, তারপরে হচ্ছে আট নম্বর ছিল change the following following nouns, অর্থাৎ নাউনগুলোকে চেঞ্জ করতে বলছে, চেঞ্জ the following nouns. আচ্ছা, এর অ্যান্ড অ্যাগেন্ডম, এজেন্ডম, এজেন্ডম থেকে এজেন্ডা হবে, তারপরে অক্সেন থেকে অক্স হবে, গুস থেকে গিস হবে, লিফ থেকে লিভস হবে, তারপর হচ্ছে বাফলো থেকে বাফলোস হবে। আচ্ছা, এখানে বেশ কয়েকটি গণিত পার্টে গণিত দিয়েছে, যেখানে স্রোতের বিপরীতে একটি নৌকা বান্ন মিনিটে তেরো কিলোমিটার যেতে পারে, স্রোতের বেগ চার কিলোমিটার পার ঘন্টা হলে স্থির পানিতে নৌকার বেগ কত? খুব কমন একটা প্রশ্ন, এটা প্রায় আসে, প্রায় পরীক্ষাতে আসে। তো এখানে অঙ্কটি হচ্ছে বান্ন মিনিটে যায় তেরো মিনিট তেরো কিলোমিটার, এক মিনিটে যায় তেরো বাই বান্ন কিলোমিটার, ষাট মিনিটে যায় কত? পনেরো কিলোমিটার। আচ্ছা, অর্থাৎ স্রোতের প্রতিকূলে নৌকার বেগ পনেরো কিলোমিটার পার ঘন্টায়। আমরা জানি স্থির পানিতে নৌকার বেগ হচ্ছে স্রোতের বেগের বিপরীতে নৌকার স্রোতের বেগ, অর্থাৎ পনেরো প্লাস চার সমান উনিশ কিলোমিটার পার আওয়ার। আচ্ছা, তারপরে একটা প্রশ্ন ছিল পিয়ালের কাছে যে টাকা আছে তা দিয়ে সে আঠারোটি ডাক টিকিট ক্রয় করতে পারে, যদি প্রতিটি ডাক টিকিটের মূল্য ষাট টাকা কম হয় তাহলে সে আরো দুটো ডাক টিকিট বেশি কিনে নিতে পারবে, তার কাছে কত টাকা আছে? যদি পিয়ালের কাছে টাকার পরিমাণ হচ্ছে ক, প্রশ্ন মতে ক বাই আঠারো মাইনাস ক বিশ ইকুয়াল টু ফোর। এরপর আছে ক টেন ক মাইনাস নাইন ক ডিভাইডেড বাই একশো আশি ইকুয়াল টু ফোর।
অতএব ক ইকুয়াল টু সাতশো বিশ। পিয়ালের কাছে মোট টাকা সাতশো বিশ। একটি ত্রিভুজাকৃতির ক্ষেত্রফল, ক্ষেত্রের ক্ষেত্রফল চুরাশি বর্গ গজ। ত্রিভুজের শীর্ষবিন্দু হতে ভূমির উপরে আঙ্কিত লম্বের দৈর্ঘ্য বারো গজ হলে ভূমির দৈর্ঘ্য কত? ত্রিভুজের ক্ষেত্রফল সমান আমরা জানি হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, অতএব হাফ ইন্টু ভূমি গুণ বারো ইকুয়াল টু সিক্স ইন্টু ভূমি। প্রশ্ন মতে সিক্স ইন্টু ভূমি ইকুয়াল টু এইটি ফোর, অতএব ভূমি equal to eighty four divided by four, অতএব চোদ্দ গজ। তো এরপরে কিছু উত্তর আসছে, যে কিছু প্রশ্ন দিচ্ছে, সেটা হচ্ছে লং ওয়াক টু ফ্রিডম এটি কি? লং ওয়াক টু ফ্রিডম হচ্ছে দক্ষিণ আফ্রিকার কৃষ্ণাঙ্গ প্রেসিডেন্ট নেলসন ম্যান্ডেলার আত্মজীবনীমূলক বই। এটা উনিশশো চুয়াল্লিশ সালে প্রথম প্রকাশিত হয়েছিল। Long Walk to Freedom, Long Walk to Freedom এটা হচ্ছে সাউথ আফ্রিকার নেলসন ম্যান্ডেলার এটা একটা আত্মজীবনীমূলক বই, এটা উনিশশো চুয়াল্লিশ সালে প্রকাশিত হয়। এরপরে দুই নম্বর প্রশ্ন হচ্ছে ফুটবল খেলা আবিষ্কার, ফুটবল খেলা আমেরিকায় কি নামে পরিচিত? আমেরিকায় ফুটবল খেলাটা আসলে সকার নামে পরিচিত। ইউরোপীয় রেনেসাঁ হয় কত সালে? ইউরোপীয় রেনেসাঁ শুরু হয়েছিল ইতালির ফ্লোরেন্সের ফ্লোরেন্স প্রজাতন্ত্র থেকে। এর শুরু হয়েছিল পনেরো শতকের শেষ ভাগে। অপারেশন জ্যাকপট কি? উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় পাকিস্তান হানাদার বাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের নৌ কমান্ডার পরিচালিত অভিযান, এটাকে বলা অপারেশন জ্যাকপট। ধূমকেতু পত্রিকার সম্পাদক কাজী নজরুল ইসলাম। ধূমকেতু উনিশশো বিরানব্বই সরি উনিশশো বাইশ সালে অর্ধ সাপ্তাহিক পত্রিকার সম্পাদক ছিলেন। আচ্ছা, জীবন ঝুলি চলচ্চিত্রের নির্মাতা তানভীর মোকাম্মেল। জীবন ঝুলি চলচ্চিত্রের নির্মাতা তানভীর মোকাম্মেল। তারপরে আছে তেভাগা আন্দোলনের নেতা কে ছিলেন? এটা নেতা হাজী মোহাম্মদ দানেশ ছিলেন এবং নেত্রী ছিলেন ইলা মিত্র। গ্লোবাল ভিলেজ ধারণার পূর্বক দার্শনিক মার্শাল ম্যাকলুহান। তারপর প্রশ্ন, ইমেল গ্রহণ করার অধিকার অধিক ব্যবহার প্রোটোকল কোনটি? ইমেল গ্রহণ করার জন্য সর্বাধিক ব্যবহৃত প্রোটোকল আছে পিওপি থ্রি, অর্থাৎ পোস্ট অফিস পোস্ট কল। তবে ইমেল প্রেরণের সময় ও প্রেরণের জন্য সাধারণত ব্যবহার প্রোটোকল হচ্ছে এস এম টিপি, অর্থাৎ সিম্পল মেইল ট্রান্সফার প্রোটোকল।